মকর রাশি makar langna capricorn সাইনের জাতক জাতিকাদের বৃহস্পতি বক্রী হওয়ার ফলস্বরূপ অর্থাৎ jupiter retrograde হওয়ার কারণে 2026 সালের 11ই মার্চ অর্থাৎ একটানা 120 দিন আপনাদের ক্ষেত্রে সময় ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি শুরু করবার আগে বলবো যে আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ প্রথমত, সুদীর্ঘ 12 বছর পর বৃহস্পতি আপনাদের পার্টনারশিপের হাউস অর্থাৎ কেন্দ্রীয় স্থানেই কিন্তু তিনি উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। বৃহস্পতি অতিচারীয় হয়েছেন একটানা 7.5 বছরের জন্য। আবার বৃহস্পতি বক্রীয় হলেন। আর বৃহস্পতি, শনি, রাহু, মঙ্গল এই প্রতিটি গ্রহই কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে। আবার পাঁচটি গ্রহ বর্তমানে বৃহস্পতিকে ধরে কিন্তু বর্তমানে জলতত্ত্বে ওয়াটার এলিমেন্টে অবস্থান করছে। একই সাথে আপনাদের রাশির মালিক শনি মহারাজ কিন্তু বক্রিয় আছেন, বৃহস্পতির নক্ষত্রেই আছেন। তাহলে গুরুত্বপূর্ণ তিনি এই সময়কালীনেই তিনি মার্গীয় হবেন। আর দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র বা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনাতেও আমরা থাকব। আর পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা, আপনার ব্যক্তিগত জন্মছক এবং এই যে গ্রহগত গোচরের ছক কে একসাথে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। অবশ্যই বেদিক জ্যোতিষের সাথে লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, বাস্তুশাস্ত্র, নারী অ্যাস্ট্রোলজি, সংখ্যাতত্ত্ববিদ্যা এগুলিকে কম্বাইন করিয়ে আলোচনা আপনারা এনি টাইম করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি makar langna capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের 2025 সালের 11th of নভেম্বরের পর থেকে আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। যেখানে 11 লেখা আছে, রাহু বসে আছে, গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের সেকেন্ড হাউস, পরিবার বাণী, অর্থের ভাব। রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে, শনিও পরাক্রমের ভাবে আপনাদের রাশিধিপতি, তিনিও কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছেন। শনি বক্রী আছে, 28 তারিখে মার্গী হবেন। বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে তিনি বক্রী হয়েছেন। আপনাদের সেভেন্থ হাউসে যেখানে 4 লেখা আছে এখানেই তিনি উচ্চস্থ হয়েছেন, অতিচারীয় হয়েছেন। আবার 2025 সালেরই 5ই ডিসেম্বর তিনি রাশি পরিবর্তন করে আপনাদের ক্ষেত্রে আপনাদের রোগঋণ শত্রুভাবে গোচর করে যাবেন। আর কেতু থাকছে আপনাদের অষ্টমে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। দেখুন বৃহস্পতিকে, বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ।
তাহলে বৃহস্পতির মাধ্যাকর্ষণ শক্তিও বেশি। আবার এই বৃহস্পতি কিন্তু শাস্ত্র মতে দেবতাদের গুরুদেব। জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি আমাদের বিবাহ, সন্তান সন্ততি, বিবাহিত জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আমাদের নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য, আমাদের শরীরের ওজন, এসবের ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। যারা শিক্ষক শিক্ষিকা আছেন, education sector, banking sector, financial sector, travel tourism industry, export import industry, এসবই কিন্তু jupiter এর কারক তত্ত্ব, বৃহস্পতির কারক তত্ত্বের মধ্যেই পড়ে। তাহলে বুঝতে পারছেন বৃহস্পতি কতটা গুরুত্বপূর্ণ প্ল্যানেট। আবার এই বৃহস্পতি এখন বক্রী হয়েছে, নৈসর্গিকভাবে শুভ গ্রহ, বক্রী হলে পজিটিভিটি বাড়ে, তবে তখন তিনি অতিচারী। আর অতিচারী কথার অর্থ কী? অতিচারী কথার অর্থ হচ্ছে যে দেখুন, সাধারণত বৃহস্পতি একটি রাশি থেকে আরেকটি রাশিতে রাশি পরিবর্তন করতে, গোচর করতে এক বছর টাইম নেয়। অর্থাৎ তিনি 12 বছর ধরে সূর্যকে একবার ফুল প্রদক্ষিণ করতে 12 বছর তো টাইম নেন, কিন্তু প্রতি বছর একবার একবার করে সূর্যের সাথে কনজাংশনও করেন। আর এবার কিন্তু তিনি যে পথ অতিক্রম করতে এক বছর সময় নেন, সেটি 3-4 মাস অন্তর অন্তর পরিবর্তন করছেন। তাহলে ক্ষিপ্র গতিতে তিনি মুভ করছেন নিজস্ব অরবিটে, যার জন্য তাকে অতিচারী বলা হয়েছে। এর আগে 2021-22-এ বৃহস্পতি যখন অতিচারী হয়েছিল, তখন মনুষ্য জাতিকে আমরা কোভিড বা করোনার কারণে আমরা গৃহবন্দী হতে দেখেছিলাম। আর এবার তো বৃহস্পতি 7.5 বছরের জন্য অতিচারী, অতিচারী বৃহস্পতি বক্রী। গুরুত্বপূর্ণ আলোচনা। প্রথমেই বলবো যে দেখুন, বৃহস্পতি আলোচনাটিকে দুটো পার্টে ভাগ করে নেব। 5ই ডিসেম্বর পর্যন্ত কেমন যাবে, 5ই ডিসেম্বরের পর থেকে আসছে বছরের 11ই মার্চ পর্যন্ত। দেখুন, বৃহস্পতি 5ই ডিসেম্বর পর্যন্ত আপনাদের 7th হাউসে উচ্চস্থ হয়ে বক্রী হয়েছেন। তাহলে আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের বিবাহিত জীবন, আপনাদের বিজনেস, আপনাদের সকল প্রকার পার্টনারশিপ, কোলাবোরেশন, আইনি কোনো ব্যাপার থেকে থাকলে ভাইপো ভাইজির ব্যাপারটা, এমনকি আপনার যত সম্পর্ক আছে, আপনার নিজের ব্যক্তিগত স্তর যেটা, এবং এই সকল ক্ষেত্রে কিন্তু আপনাদের দায়িত্ব, রেসপন্সিবিলিটি, এগুলি কিন্তু মাত্রা অতিরিক্ত কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এ বিষয়ে আপনারা অবগত হয়ে যান। একই সাথে বলবো যে এ সময় স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্কের মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে। নজর প্রদান করতে হবে যাতে একে অপরের আত্মমর্যাদা ক্ষুণ্ণ না হয়। আবার যারা অবিবাহিত আছেন তাদের কিন্তু আবার বিবাহের যোগ তৈরি হচ্ছে। বিজনেসম্যান যারা আছেন তাদের বলবো কনসিস্টেন্সি মেনটেন করুন, নতুন কোনো কিছু যেন করতে যাবেন না 5ই ডিসেম্বর পর্যন্ত। যা যেমন চলছে তাকে তেমনই চলতে দিন। আর যারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করতে চান 5ই ডিসেম্বর পর্যন্ত ওয়েটিং মোডে চলে যান। একদমই 5ই ডিসেম্বরের আগে আপনারা কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন না। যারা বর্তমানে করছেন পার্টনারশিপে বিজনেস, তাদের বলবো পার্টনারের দিকে কঠোর সজাগ দৃষ্টি আপনারা এ সময় বজায় রেখে চলুন।
আবার দেখুন, এই বক্রী বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের লাভ ভাবে। তাহলে লাভের মাত্রা তো আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে আপনাদের কোনো সন্দেহের অবকাশ নেই। আর্থিক মুনাফার মাত্রা আপনাদের বাড়তে চলেছে, লাভের মাত্রা বাড়তে চলেছে, আটকে থাকা টাকা কড়ি ফেরত আসতে পারে। তবে মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্স কারোর জন্যই কিন্তু ভালো নয়। আবার এই বক্রী বৃহস্পতির কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে। তাহলে এ সময় কিন্তু মস্তিষ্ক একটু বিব্রত হতে পারে, চঞ্চলতার মাত্রা বেড়ে যেতে পারে। আর চোখ কান খোলা রাখুন, আপনার বিরুদ্ধে কেউ কোনো চক্রান্ত ষড়যন্ত্র করছে না তো, নজর রাখতে হবে। আর ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন না। আর বৃহস্পতির কিন্তু অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি কিন্তু থাকবে আপনাদের 12, যেখানে 12 লেখা আছে, শনি মহারাজ বসে আছেন, অর্থাৎ পরাক্রমের ভাবে। শনি 28 তারিখের পর কিন্তু মার্গী হবেন। একটি জিনিস স্পষ্ট যে 28শে নভেম্বরের পর তুলনামূলক আপনাদের সাহস পরাক্রম বৃদ্ধির যোগ পরিলক্ষিত হবে। তবে ভাই বোনেদের প্রতি দায়িত্ব বাড়তে চলেছে। ভাই বা বোনেদের প্রতি দায়িত্ব অলরেডি হয়তো আপনার বেড়েছে। আর এ সময় ভাই বা বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না। বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে একটু সচেতনতা আপনাদেরকে অবলম্বন করে কিন্তু চলতে হবে। 5ই ডিসেম্বরের পর বৃহস্পতি আপনাদের রোগঋণ শত্রুর ভাবে গোচর করে যাবে। তখন কিন্তু অবশ্যই বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকলেও এখানে কিন্তু শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। রোগ, ঋণ, শত্রু তিনটি জিনিসই কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। নজর কিন্তু আপনাদেরকে এ জায়গায় একটু প্রদান করতে হবে। একই সাথে এ সময় কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের দায়িত্ব মাত্রা অতিরিক্ত কিন্তু বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে। এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। আর কর্মক্ষেত্রে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম 5ই ডিসেম্বরের পর থেকে 11th of March অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কর্মক্ষেত্রে কোনো প্রকার সম্পর্ক যেন করতে যাবেন না 5ই ডিসেম্বরের পর, তাহলে বদনামের ভাগিদারি হতে পারেন, নজর রাখতে হবে এ বিষয়ে। আর 5ই ডিসেম্বরের পর কিন্তু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে 12th হাউসে। যারা বিদেশে আছেন তারা উপকৃত হবেন 5ই ডিসেম্বরের পর। 5ই ডিসেম্বরের পর যারা বিদেশে থাকেন তাদের পরিবারের নতুন কোনো সদস্যের আগমনের উৎসব অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনতে পারে। অনেকে পিআর প্রাপ্তি করতে পারেন, অনেকের বিদেশ যাত্রার স্বপ্ন সাকার হতে পারে, অনেকে ভিসা পেতে পারেন, গ্রিন কার্ড যে দেশে থাকেন সেই দেশের কার্ড পেয়ে যেতে পারেন। অনেকে আপনাদের মধ্যে কিন্তু এমএনসি কোম্পানিতে যারা চাকরি করেন প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর বাজেটকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি তখন থাকবে রাহুর উপর, আপনাদের কোথায়? আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে। দেখুন, আমি শুধুমাত্র এই যে 5ই ডিসেম্বর বা 5ই ডিসেম্বরের পরে বলে নয়, পরিবার পরিজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখবার চেষ্টা করুন। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে একটু জ্ঞান বৃদ্ধি করুন। আর মুখ দিয়ে কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, কী জন্য বলছেন, ভাবনা চিন্তা করে বলুন।
যারা রিসার্চ বা পিএইচডি বা আরএনডি সেক্টরে আছেন তাদের জন্য তো সময় ভালো, তবে বাইরের খাদ্য খাবার মাত্রা অতিরিক্ত খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়ে যাবে। অলরেডি লক্ষ্য করে দেখুন আপনাদের বদহজমের সমস্যা, অনেকের ফুড পয়জনিং, পেট জ্বালা জ্বালা করা ভাব, বুক জ্বালা জ্বালা করা ভাব, লুজ মোশন অনেকেরই কিন্তু হয়েছে বেশ কয়েকদিনের আগেই, আর এখনও কিন্তু হতে পারে। একটু নজর প্রদান করুন। প্রেমের জীবনে অহেতুক তর্ক বিতর্কের মাত্রাকে যেন বৃদ্ধি করবেন না। আর এ সময় মাতা পিতা দুজনের সাথেই সম্পর্কের দিকে একটু নজর প্রদান করুন। মাতা পিতার শরীর স্বাস্থ্যের দিকে আপনারা একটু নজর দিন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া করবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করুন। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না। সাবধানে গাড়ি ঘোড়া চালান, তা নাহলে কিন্তু চোট আঘাত আপনাদের কিন্তু লাগতেই পারে। খেয়াল কিন্তু এ বিষয়েও আপনাদেরকে রাখতে হবে। মস্তিষ্ক যেন ভ্রমিত না হয়, সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বন করার প্রচেষ্টা করা থেকে বিরতও কিন্তু আপনাদেরকে থাকতে হবে। দেখুন, যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা, তুলনামূলকভাবে আমি আপনাদের বলবো যে আপনাদের ক্ষেত্রে কিন্তু 16ই নভেম্বর থেকে শুরু করে 16ই জানুয়ারি পর্যন্ত আপনাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। 16ই নভেম্বর থেকে 16ই জানুয়ারি, তারপর কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এ সময় দায়িত্ব আপনাদের বাড়তে চলেছে। আর এ সময় কিন্তু আপনার অতিরিক্ত উদারতার সুযোগ অন্য কেউ গ্রহণ করতে পারে। নজর আপনারা প্রদান করে চলুন। আপনার মানসিক দুর্বলতার সুযোগ কিন্তু অনেকে নিতে পারে, এ বিষয়েও আপনাদেরকে সজাগ থাকতে হবে। চঞ্চলতা বেড়ে যেতে পারে। আর সময় কিভাবে চলে যাবে আপনি বুঝে উঠতে পারবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা যারা, তাদের ক্ষেত্রে নভেম্বর ডিসেম্বর মাস এক প্রকার ঠিকঠাকই পরিগণিত হচ্ছে। জানুয়ারি মাসও আপনাদের জন্য বেশ ভালোই যাবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে ফেব্রুয়ারি মার্চ এই দুটি মাসে আপনাদের কিন্তু পরিবারের মারাত্মক আকারের গোলযোগ কিন্তু বৃদ্ধি পেতে পারে। ব্যাংকের ব্যালেন্সও কিছু লসের সম্মুখীন হতে পারেন, এ বিষয়ে নজর প্রদান করুন। বুধ কিন্তু বক্রি আছে নভেম্বর মাসে, স্টক মার্কেট শেয়ার মার্কেট থেকে দূরে থাকুন। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, অর্থাৎ জন্ম সংখ্যা 4, 7 অথবা 8 সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী বুঝবেন কি করে, যে কোনো মাস যে কোনো বছরের 4, 13, 22, 31 তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার 4, 7, 16, 25 তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার 7, 8, 17, 26 তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার 8। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। কন্ডাক্টর নাম্বার বা ভাগ্য সংখ্যাটাও ক্যালকুলেট করে নিন। কিভাবে করবেন? আপনার জন্মের সাল, তারিখ এবং মাস, এই তিনটি জিনিসকে যোগ করে একটি সংখ্যায় আসুন, সিঙ্গেল ডিজিটে আসুন। সেটিও যদি 4, 7 অথবা 8 হয়, অথবা আপনারা গুগলে গিয়ে ড্রাইভার কন্ডাক্টর ক্যালকুলেটর লিখে সার্চ করুন, ক্যালকুলেট করে দেখুন 4 বা 7 বা 8 যদি হয়। আর এদিকে আপনার নেম নিউমারোলজি ক্যালকুলেটর, এটিও সার্চ করুন গুগলে, নেম নিউমারোলজি ক্যালকুলেটর, অর্থাৎ নাম সংখ্যা ক্যালকুলেট করুন, সেটিও যদি 4, 7 বা 8 হয়, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা নিন। আর ডেট অফ বার্থের মধ্যে নাম্বার 3 যদি মিসিং থাকে, তাহলে অবশ্যই আপনাদের পরামর্শ গ্রহণ করতে হবে। জন্মছকে বৃহস্পতি কোথায় আছে আপনার, কারক ঘরে না মারক ঘরে? আমরা যে আলোচনা করলাম 100% খাটবে, কখনো না। অনেকের ক্ষেত্রে খাটবে, কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই খাটবে 100% এমনটি কিন্তু নয়। কারণ এটা তো ইন জেনারেল আলোচনা। আপনার জন্মছক তো আমি দেখতে পাচ্ছি না। আপনার জন্মছকে বৃহস্পতি কারক ঘরে না মারক ঘরে আছে, যে ঘরে বসে আছে সেই ঘরের মালিক কোথায় বসে আছে, বৃহস্পতি কত ডিগ্রি বলা বলে কোন নক্ষত্রে কত নম্বর চরণে আছে, বৃহস্পতির পঞ্চম সপ্তম নবম দৃষ্টি কোথায় পড়ছে, বৃহস্পতির উপরে কোনো নেগেটিভ গ্রহের দৃষ্টি পড়ছে না তো, নিজভঙ্গ বা বর্গোত্তমে নেই তো বৃহস্পতি, অথবা আপনার বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা কি, জন্মের যোগ, করণ, পায়া, তিথি, নক্ষত্র কি, এ সবই কিন্তু ম্যাটার করছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না, একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। আর এছাড়া আপনারা যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার সম। গুরু না থাকলে জীবনের কিন্তু কোনো দাম এক প্রকার নেই। কারণ জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুকে নিয়েই তো আমাদের জীবন, আর এই তিন গুরুই আমাদের জীবনকে মহিমান্বিত করে। এই তিন গুরুই তো ব্রহ্ম বিষ্ণু মহেশ, এই তিন গুরুই তো generator, operator, destroyer, god, GOD god, আর এই তিন গুরুই তো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তাহলে গুরুপ্রাপ্তি করুন। আর বৃহস্পতি কিন্তু অতিচারী হয়েছেন 7.5 বছরের জন্য, আমি ভয় দেখাচ্ছি না। আর যারা দীক্ষিত হবেন, যারা দীক্ষা নিয়ে থাকবেন, যারা আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকবেন, তারাই কিন্তু প্রোটেকশান পাবেন, এটি মাথায় রাখবেন। আর বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন, দানও করতে পারেন। বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির বা কাচের পাত্রে জল রাখুন, কাঠের ব্রেসলেট পরুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।